হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই
আবারও চলে এসেছি দুজনে।
আবার দুজনে আবার দুবাই চলে এসেছি। তো বহুদিন থেকে আমরা ভিডিও আপলোড দিতে পারছি না, আমিও দিতে পারছি না, আমার ভাইও দিতে পারছি না, কিছু একটা প্রবলেমের জন্য। তো প্লাস আর ভালো লোকেশন আমরা খুঁজে পাচ্ছি না বলে তাই। ভাই কিছু বল।
আমরা এতদিন লোকেশনের কারণে তোমাদের ভিডিও দিতে পারিনি, তো এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব। আর আজকে যাওয়ার কথা ছিল ভিডিও আপলোড করার জন্য, মানে লোকেশনটায় যাওয়ার কথা ছিল আজকে দুজনে, তো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার কারণে যেতে পারিনি। তো এখন থেকে রেগুলার আমাদের কন্টিনিউ ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এতদিন আমরা প্রচুর মানে এতটা মানে এতটা কষ্ট করে এগিয়েছি, তাই অনেকটা পিছিয়ে গেছি, চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে। তোমাদের সাপোর্ট আবার আগের মতো লাগবে। চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে, জানি না কবে আবার গ্রো করবে, ঠিক আছে। আগে আগে অনেক গ্রো করতো, তো তোমরা আগের মতো আমাদের আবার সাপোর্ট করো, পাশে থেকো। তো এটাই আমি চাই তোমাদের কাছ থেকে, এইটুকু অনুরোধ।
হ্যাঁ বন্ধুরা, প্লিজ আগের মতন যেভাবে আমাকে আমাদের সাপোর্ট করতো আমার দুবাইকে, প্লিজ সেইভাবে আবার সাপোর্ট করো। আর রেগুলার রেগুলার ভিডিও চ্যানেলে আসতে থাকবে, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরা ভাবছো কী কারণে আমরা ভিডিও দিচ্ছি না, এখন হঠাৎ মাত্র এসে ভিডিও আপলোড করছি আপলোড করছি। তো বন্ধুরা, কথা হয়েছে তো একটু দুর্ঘটনা ঘটেছিল। তো আমার ভাইয়ের ভাইয়ের মুখে শোনো কী হয়েছিল। ভাই কিছু বল।
তো তোমরা হয়তো তোমরা ভুলে গেছো আমাদের, হয়তো আগের মতো তোমরা আর মনে মানে যেভাবে আমাদের ভিডিও দেখতে কন্টিনিউ, তো আগের মতো হয়তো তোমরা আর চিনতে পারবে না আমাদের। তো এখন থেকে রেগুলার মানে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আমাদের ভিডিওই থাকবে। আর গাইস দুর্ঘটনা বলতে গাইস মানে আমাদের মা মানে মধ্যবিত্ত ছেলে তো, মানে মানে বিপদের উপর বিপদ, মানে এমন এমন বিপদ গেছে গাইস তোমাদের না বললেও নয় গাইস, এমন এমন বিপদ যেটা বলাও যাবে না, আর গাইস না বললেও তোমরা গাইস বুঝতেও পারবে না। তো গাইস প্রচণ্ড বিপদে গেছে গাইস, একটা মধ্যবিত্ত ছেলেদের ছেলে হয়ে গাইস একটা চ্যানেল দাঁড় করানো, মানে আমরা এত দূর একটা এগিয়ে গেছিলাম গাইস, বেশি দূর ছিল না, আর অনেকটাই কাছাকাছি চলে গেছিলাম। তো এত দূর মানে এরকম মধ্যবিত্ত পরিবারের ছেলে হয়েও গাইস আমরা এত দূর এগিয়েছিলাম গাইস, আমরা মানে এটা স্বপ্ন ভাবলেও গাইস এটা অবাস্তব মনে হয় আমাদের কাছে। তো গাইস তোমাদের অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থেকো আমাদের।
তো বন্ধুরা এইভাবে পাশে থেকো। তো মেন বিষয় হয়েছে বন্ধুরা, তো আমাদের প্লাস একটা ভালো মোবাইল ছিল না, আর তো আমাদের একটা মোবাইল চুরি হয়ে গিয়েছিলো। তা চুরি হওয়ার পর থেকে সব সব উড়ে উড়ে চলে গেছিলো। মানে আইডি মানে মোবাইল যে যাওয়া মানে জিমেল ফেল কিনে ছিল না, আর জিমেলে জিমেলটা ঠিক মানে পেয়ে পেয়েছিলাম না। দুবাই খুব কষ্ট করেছি মানে মানে জিমেলটাকে আনার জন্য। তাই কোনো কারণে জিমেলটা পেয়েছি। তো প্লাস আবার একটা মোবাইলও নিয়েছি। মোবাইলটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতেছো, এই এই মোবাইলটা কিনেছি ভিভো ভি ফিফটি। এটা এটা কি Vivo Vivo V forty.
V forty. তো গাইস সামনে ক্যামেরাও একটা মানে নেওয়ার একটা প্রস্তুতি আছে আমাদের, ঠিক আছে।
এই মোবাইলটা নিয়েছি, ক্যামেরার লোয়ার একটা প্রস্তুতি করছি। তো দেখা যাক, তোমাদের সাপোর্ট তোমাদের ভালোবাসা যদি পেয়ে থাকি আগের মতন, তাহলে ক্যামেরাটা শীঘ্রই নিয়ে নিয়ে নিতে পারবো। তো এখন এই মোবাইলটা নিয়ে এই মোবাইলটা নিয়ে এখন শ্যুট করবো। তো বন্ধুরা কী বলবো আর,
তোমরা তোমরাও
আর তো আমার তোমাদেরও আমি সাজেস্ট করি, তোমরাও ইউটিউবে যাও। আর তো এই বন্ধুরা ইউটিউব কোনোদিন কেউ হাল ছাড়বে না, নিশ্চয়ই মানে লেগে থাকলে নিশ্চয়ই সফলতা পাওয়া যায়।
পেছন থেকে অনেকেই অনেক কিছু বলবে। আমাদের এখন মানে এমন কোনো লোক নেই যে আমাদের পাড়ায় এমন কোনো লোক নেই যে আমাদের পেছনে কাঁঠি মারেনি, আমাদের মা বাবার কাছে গিয়ে কাঁঠি মারেনি। তার সত্ত্বেও আমরা প্রতিদিন রাতে বেলা একবার ভালো ভালো লোকেশান মানে অনেক কন্ট্যাক্ট করে ভাই ভালো ভালো লোকেশানে গিয়ে আমরা ভিডিও করেছি অনেক রিস্ক নিয়ে দুজনে। তোমরা হয়তো আমাদের ভিডিও কন্টিনিউ যারা দেখেছো তারা জানতে পারবে। এমন পাড়ায় এমন কোনো নেই যারা আমরা বাবা মার কাছে পিন মারেনি। তো তার সত্ত্বেও আমরা ভিডিও যেমন করেছি সেরকম সফলতা অনেকটাই কাছাকাছি চলে গেছিলাম। তো তোমাদের বলবো গাইস, তোমরাও চাইলে ইউটিউবে যাও, আমি তোমাদের ভাই হয়ে তোমাদের সাজেস্ট করবো গাইস, উল্টো পাল্টা প্ল্যাটফর্মে গিয়ে টাইম ওয়েস্ট করো না, ইউটিউবে যাও, ইউটিউবে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করো, দেখবে তোমরাও সফলতা অর্জন করতে পারবে। তো এইভাবে থাকো, এইভাবে ভিডিও আপলোড করতে থাকো,
আর এইভাবে ভিডিও আপলোড করে থাকো, কিন্তু ইউটিউব ছাড়বে না বন্ধুরা। যত দেখো বন্ধুরা, পেটের ভাত কেউ কিন্তু দিতে পারবে না, পেটের ভাত কেউ দিতে পারবে না, ঠিক আছে? তুমি একদিন না খেলে বাড়ির পাশে বা গ্রামের লোক এসে বলবে না ভাই এসে দু আমার বাড়িতে এসে দু মুঠো খেয়ে যাও, কিন্তু তোমাকে সেই হিসাবে তোমাকে কাজ করে কন্টিনিউ কাজ করে যেতে হবে তোমাকে ইউটিউবে। ইউটিউব লোকের কথা চল চললে হবে না, তোমার কন্টিনিউ কাজ করতে যাও, একদিন না একদিন সফলতা পাবে।
লোকের কথাই চলবে না।
লোক বলে না, বলে বাংলায় একটা কাগজ আছে বন্ধুরা, কষ্ট করলে কেষ্ট মিলে, ঠিক আছে? সেই হিসাবে সেই ইউটিউব সেই মানে ইউটিউব প্ল্যাটফর্মটা এমন, কষ্ট তুমি যদি করো ফল তুমি অবশ্যই পাবে বন্ধুরা। তাই তোমরা ইউটিউব কোনদিন ছাড়ো না। যারা নতুন কেউ ইউটিউবে এসো কোনদিন হাল ছাড়বে না, বলে এই স্যার যে ভিউজ আসছে না, একশো পঞ্চাশ বা কুড়িটা ভিউজ, হাল ছাড়বে না বন্ধুরা। একদিন একদিন এমন দেখা যাবে ভিডিও আপলোড দিয়ে ঘুমিয়ে পড়েছে, সকাল থেকে উঠে যাবে ওয়ান মিলিয়ন ওইটা ভিউজ ছেড়ে দিয়েছে।
হয়েছে এটা অনেকেই ইউটিউবারে হয়েছে।
অনেকে ইউটিউবের ক্ষেত্রে এরকম হয়েছে, এইভাবে ভাইরাল হয়েছে
আর বাংলায় একটা কাব্য আছে না যে একবার না পাইলে দেখো শতবার, এইরকমভাবে ভাই তোমরা মানে ভাবছো যে আমি এই ক্যাটাগরি পারছি না, তুমি যে ক্যাটাগরি পারো ওই ক্যাটাগরিও আমরা তোমরা ভিডিও করতে থাকো।
বারবার
আমরা যে কটা ক্যাটাগরি কটা ইউটিউব চ্যানেল আমরা ডিলিট করেছি, কটা ইউটিউব চ্যানেল আমরা নতুন করে শুরু করেছি, যে তোমরা বললে বুঝতে পারবে না। আমরা প্রথমে ফানি ভিডিও করতাম, কমেডি ভিডিও করতাম, তারপরে রোস্ট ভিডিও করতাম, তারপরে অনেক অনেক মানে অনেক
অনেক। তারপরে গিয়ে gaming, Free Fire gaming video করেছি,
gaming video করতাম। তারপরে আরও দু তিনটে মানে ভিডিও করার পর আমরা এই মানে এই ক্যাটাগরিটা বেছে নিয়েছি। এই ক্যাটাগরিটাকে সত্যি বলতে তোমরা করো, এই ক্যাটাগরিটা প্রচুর প্রচণ্ড সাপোর্ট পাওয়া যায়, ঠিক আছে? তোমরা সাপোর্ট মানে হাল ছেড়ো না যে তোমরা হয়তো গেমিং করছো, গেমিংয়ে মন দিয়ে কাজ করো, ঠিক আছে? গেমিংয়ে হচ্ছে না বলে গাইস হাল ছেড়ে দেবে। মেন হচ্ছে গাইস তোমার ধৈর্য, মানুষ যত ধৈর্য ধরতে পারবে তত গাইস তুমি সফলতা অর্জন করতে অর্জন করতে পারবে, ঠিক আছে?
ঠিক আছে বন্ধুরা? এইভাবে আর আমাদের কন্টিনিউ এবার ভিডিও আপলোড থাকতে থাকবে। আর তোমরা আগের মতন যেভাবে তোমরা আমাদের সাপোর্ট করেছিল আমার দুবাইকে, আগের মতন চাই বন্ধুরা তোমরা আমাকে আমাদের পাশে থাকো আর সেইভাবে সাপোর্ট করো। আর তোমাদের কাছে আরও নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট আমরা আনার চেষ্টা করব। চলো বন্ধু, টাটা, বাই বাই, ভালো থেকো, শিবরাত্রি।